গম্বুজের নিচে পৌঁছায়া দাও।
আমিন।
নবীজির সঙ্গে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সলফে সালিহিন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, 10,000 সাহাবী যে যেখানে শায়িত আছেন সবার কদমে পৌঁছায়া দাও।
আমিন।
আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীগণ দুনিয়াতে এসেছেন সকলের কদমে হাদিয়া কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, আজ পর্যন্ত, এই পর্যন্ত বিশ্বের আনাচে কানাচে যত পীর আবদাল গাউস কুতুব হাজি গাজী যে যেখানে শায়িত আছেন সবার কদমে পৌঁছায়া দাও।
আমিন।
আল্লাহ, কি উদ্দেশ্য নিয়ে আজকের এই আয়োজন তোমার তো জানার বাকি নাই। আল্লাহ, তুমি তো অন্তরের খবর জানো। আল্লাহ, তোমার এক মায়ার বান্দা জনাব মোহাম্মদ তারেক চৌধুরী ভাই, আল্লাহ, বাবা নামক বটগাছের কথা স্মরণ করে আল্লাহ এই মিলাদ মুস্তফা মেহমানদারির আয়োজন করেছেন। আল্লাহ, এদিক সেদিক না তাকিয়ে তুমি তোমার মায়ার বান্দার বাবার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
আল্লাহ, যেমনি ভাবে তোমার নবীর বাগান জান্নাতের বাগানকে পছন্দ করে, মায়া করে, মহব্বত করে আল্লাহ মেহমানদারির আয়োজন করেছেন, আল্লাহ ঠিক তেমনি ভাবে তোমার মায়ার বান্দার বাবাকেও এমনি ভাবে মহব্বত করে, মায়া করে জান্নাতের ভিতরে মেহমানদারি করায়া দিও।
আমিন।
আল্লাহ, তোমার বান্দার আম্মা জান দুনিয়ার জমিনে নাই। আল্লাহ, যার বাবা নাই সে বুঝে বাবা হারা যন্ত্রণা কতটুকু। আল্লাহ, যার মা নাই গো সে বুঝে মা হারা ব্যথা কতটুকু। আল্লাহ, তোমার মায়ার বান্দার আব্বা এবং আম্মার কবরে তুমি দয়াল নবীর রওজার সঙ্গে যোগাযোগ লাগায়া দাও।
আমিন।
রব্বুল আলামিন, দুনিয়ার কোন ভুলের কারণে যদি তোমার মায়ার বান্দা বান্দিগুলা কবর দেশে কোনো ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকেন, আল্লাহ ওনাদের পক্ষ হইতে আল্লাহ ওনার সন্তানরে নিয়ে হাত বাড়াইলাম। আমরা সকলে ওনাদের পক্ষ হইতে আপনার দরবারে মাফ চাই, ওনাদেরকে মাফ করিয়া কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।
আল্লাহ, এমনি ভাবে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আম্মা আব্বা, আল্লাহ, দাদা দাদি, নানা নানি, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, হকদার, দাবিদার, পাওনাদার যারা এই দুনিয়ার মায়া ছাড়িয়া হাজার মন মাটি বুকের উপর নিয়া অন্ধকার কবরে শায়িত, আল্লাহ সকলের কবরের আযাব মাফ করিয়া জান্নাতের বাগান বানায়া দাও।
আমিন।